সাথে এই এই কম্বোর সাথে এই যে এই দুইটা free, delivery charge free, delivery charge free, full face full body combo.
Delivery charge free ঢাকার
জি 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 কি বাইজার ফিউরি পাপাইয়া আছে, আবার আছে প্রিমিয়াম সাফরান আর ডাক্তার ডেবি পাপাইয়া।
ফর্সার জন্য আজকে কি কি ব্র্যান্ডের? ওকে ওকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওকে,
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকলেই ভালো আছেন দর্শকরা। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে আসলেন?
ভাইজান আজকে নিয়ে আসছি face and body, full face full body combo,
আচ্ছা, ফেস সহ ফুল বডিটা আর কি ফর্সার জন্য নাকি?
face সহ আর কি, বডি বডি। জি ভাইয়া, জি জি জি।
ফর্সার জন্য আজকে কি কি ব্র্যান্ডের?
ভাইজান ফিউরি পাপাইয়া আছে, আবার আছে প্রিমিয়াম সাফরান আর doctor Davy papaya,
Okay ওকে okay, most popular অনলাইনে কিন্তু এই তিনটা ব্র্যান্ডই কিন্তু মোস্ট পপুলার অনলাইনে, প্রচুর ভাইরাল কিন্তু এগুলো আপনারাই জানেন।
popular Ireland. জি জি ভাইয়া, জি
বর্তমানে এগুলো চলতেছে অনলাইনে, আর অনলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে তারা সেল করে থাকে।
জি ভাইয়া,
একমাত্র সাউদিয়া কসমেটিকে আশা করি সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু দেওয়া হবে নাকি?
জি ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে দেবো, বাম্পার অফারও থাকবে আজকে।
অফারও থাকবে।
অফার, জি অফার ভাই, এই যে প্রত্যেকটার সাথে এই এই কম্বোর সাথে এই যে এই দুইটা ফ্রি, একটা হচ্ছে ক্লোবজি, একটা সিরাম।
অফারটা কি? একটা হলো ক্লোবজি, একটা সিরাম।
জি
Okay, vitamin C injection serum.
free, জি জি জি
আচ্ছা, তো ঠিক আছে, দুই এম এল এর একটা সিরাম। এটা কি ফেস ক্রিমের সাথে অ্যাড করবে?
হুম হুম জি জি ফেস ক্রিমের সাথে, এটা এটা বডির সাথে অ্যাড করবে।
আর ক্লোবজি বডি ক্রিমের সাথে অ্যাড করবে।
জি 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 ভাইয়া।
ওকে, ক্লোবজির কাজটা কি?
ক্লোবজি কাজ হচ্ছে যে কোনো দাগ দূর করে দেবো, যে কোনো দাগের যাক ব্যাকটেরিয়া যেটা ওগুলো স্কিনে ওগুলো মাইরা রিমুভ করবে ভাইয়া।
আচ্ছা, যে কোনো দাগ, তারপর ব্যাকটেরিয়া জীবাণু যদি থাকে স্কিনে রিমুভ করবে। আচ্ছা, তো ঠিক আছে, ক্লোবজি কিন্তু বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট। এটা কিন্তু বডি ক্রিমের সাথে মিক্সড করলে আরো রেজাল্ট দ্বিগুণ পেয়ে যাবেন।
জি ভাইয়া, ভালো আসে। জি ভাইয়া।
ওকে, তো ঠিক আছে, প্যাকেজে কি কি আছে?
ভাইজান আপনার আছে হলো একটা সাবান, যদি এই সাবানটা একটু এক্সপেন্সিভ, এই কারণে আমি একটা সিম্পল সাবানও দেখাবো।
ওকে, সাবান, হ্যাঁ হ্যাঁ,
এই যে পিপাসার, জি real saffron গটমেল পপুলার, এটা এটাও গ্রেট ওয়ান একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, পিপাসা real saffron goat milk, এটা কিন্তু পপুলার একটা সাবান। ওকে,
জি, যে যেই সাবানটা নিতে চায় ওই ওই সাবান দিব, এই কারণে এই ব্র্যান্ডেরই, এই ব্র্যান্ডের বাংলাদেশি প্রোডাক্ট,
সে সাবান দিয়ে নিতে পারবে। ওকে, এটা হলো ফিওরি, মানে এই ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের। হ্যাঁ, আর এটা হলো বাংলাদেশে একটা প্রোডাক্ট। এটা আপনারা, এটাও কিন্তু খুব কোয়ালিটি, বিএসটি অনুমোদিত।
এটা কোয়ালিটি সম্পূর্ণ বিএসটি অনুমোদিত, সবাই নেয় ভাই, অ্যাভেলেবেল একটা প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, সাবান, ফেস ক্রিম, একটা বডি ক্রিম, প্রত্যেকটা এরকমই নাকি?
জি এরকমই এরকমই।
প্রিমিয়াম সাফরানও সেম, তারপর ডক্টর ডেবিরও সেম, সাবান, face cream, body cream.
জি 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 ভাইয়া, জি একই Body cream, এটা গিফট ভাইয়া।
Okay, আর বাকিগুলো গিফট যা আছে দুইটা গিফট পাচ্ছেন।
জি গিফট, জি জি ভাইয়া,
ওয়াও, ধামাকা কিন্তু অফার হচ্ছে ভিউয়ার্স।
জি।
তো আমরা এখন আনবক্স করবো, তারপর প্রাইসে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাই,
তো ঠিক আছে আশরাফ ভাই, আমরা আনবক্স করি একটা নাকি?
জি ভাইয়া, ফেভারিট বরং
আগে কি ফিওরিটাই? ফিওরি কিন্তু পপুলার একটা ব্র্যান্ড, এটার কিন্তু vitamin C, vitamin B three, vitamin E সবই দেওয়া আছে। পাপায়া সমৃদ্ধ একটা প্রোডাক্ট। আজকে মানে পাপায়ার দুইটা, পিওরিটাও পাপায়া আর ডক্টর ডেভির এটাও পাপায়া।
জি জি ভাই, আবার ডাক্তার ডেবিরও পাপায়া।
পাপায়া প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো স্কিনের জন্য।
জি
হ্যাঁ, তো আমরা ফেস ক্রিমটা আগে আনবক্স করি।
জি
ফেস ক্রিম দেখতে গেট আপটা অসাধারণ কিন্তু, পার্পেল একটা কালার, অসাধারণ।
জি
আমরা একটু ভিতরটা একটু খুলে দেখাই পিওরি ফেস ক্রিমটা। এই যে দেখেন, এটা হলো অফ হোয়াইট টাইপের কালার।
দেখেন ভাই, একদম off white colour, off white colour একদম অ্যাড করবেন।
হ্যাঁ, off white colour. Okay, এই সিরামটা এটার সাথে অ্যাড করে দিবেন, যেহেতু একটু ড্রাই আছে ক্রিমটা, এটা অ্যাড করলে ভালো আরো সফট হবে, সুবিধা হবে।
জি জি জি, এই একটু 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 সফট হবে, তখন ইউজ করতে সুবিধা হবে।
ওকে, তো ঠিক আছে, আমরা দেখালাম ক্রিমটা।
ঠিক আছে ভাইয়া?
তারপর একটু সাবানটা দেখাই, পিওরির সাবান।
জি ভাইয়া, যদি এই সাবানটা নিতে চাই তাহলে প্রাইস বেশি, তাহলে তাহলে এটা নিতে হবে।
সাবানটার একটু প্রাইস বেশি, আর যদি একটু কম প্রাইসে চান এটা নিতে পারেন সাফরানটা।
জি ভাইয়া,
এই যে অরিজিনাল সাবানটা কিন্তু একটু বড় সাইজের হবে, আর একটা ডুপ্লিকেট একটু ছোট হয় কিন্তু।
জি বড় সাইজের হবে, ছোট হয় চিকন হবে আরো।
ওকে, আর এই যে ফিওরি কিন্তু লেখা থাকবে, ব্র্যান্ডিং করা লেখা থাকবে।
এই যে ফিওরি একদম স্পষ্ট জি, ব্র্যান্ডিং মানে আপনি এই যে হাজার স্ক্র্যাচ করলে যাবে না।
ওকে, তো ঠিক আছে।
ঠিক আছে,
আর বডি ক্রিমটা আমরা একটু আনবক্স করি,
অবশ্যই
আনবক্স করে দেখাই বডি ক্রিমগুলো। আসলে প্রত্যেকটা আসলে আনবক্স করে দেখানো হলো আপনাদের উদ্দেশ্য হলো যেন প্রোডাক্টটা কিরকম, ভিতরটা কিরকম।
আপনি দেখতে পান।
আবার অনেকে আছে কাভার উপরে দিল, ভিতরে কিন্তু প্রোডাক্ট অন্যটা ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে তারপর সেল করে।
জি
তো এই কারণে আমরা দেখানোর উদ্দেশ্য আসলে। আর সাদিয়া কসমেটিক এতটুকু আপনারা ভরসা রাখতে পারেন, এখানে অথেন্টিক প্রোডাক্টই পেয়ে যাবেন।
জি ভাই,
ওকে, তারপর আমরা দেখি ভিতরটা আসলে কিরকম। হ্যাঁ, কারণ তো ধুলোবালি পড়ে রয়েছে, তো পরিষ্কার করে নেই, কারণ এটা লটে আসা হয়, কারণ কার্টুনে কার্টুন টার্টুনে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়লা থাকে, এটা স্বাভাবিক, অনেক দেরি হয়ে গেল।
এই যে উপরের কাভার একটা থাকবে, তারপর ভিতরে হলো এই যে দেখেন একদম লিকুইড, হ্যাঁ, যেন জেল জেল দেওয়া, মানে সিরাম দেওয়া, একদম লিকুইড।
এই যে দেখেন একদম। জি ভাই, জি এই দেখেন, এই দেখেন একদম সিরাম অ্যাড করে এরকম।
আর স্মেলটা অসাধারণ কিন্তু, হ্যাঁ অসাধারণ, একদম স্কিনের সাথে ম্যাচ হওয়ার মতো একটা প্রোডাক্ট।
জি ভাই, জি ভাই,
আর উপরে একটা কুরিয়ার লেখাটা থাকবে খোদাই করে।
হুম,
আচ্ছা, যাই হোক, বডি ক্রিমটা আমরা দেখালাম। এখন আমরা একটা একটা করে আগে কম্বোটা শেষ করি, হ্যাঁ, তারপর প্রিমিয়াম সাফরনে যাব, তারপর ডক্টর ডেভিতে যাব। সবগুলো কি একই প্রাইস হবে না পার্থক্য আছে আজকে কম্বোটা ভিন্ন ভিন্ন নাকি?
না ভিন্ন হবে।
ওকে, তো আমরা আচ্ছা পরে আমরা এটা রাখি, আগে একটু প্রাইসে চলে যাই। সিঙ্গেল প্রাইস কিরকম আর কম্বো প্রাইসটা কিরকম আমরা একটু দেখি কাউন্ট করে।
আচ্ছা আমি সিঙ্গেল আগে দেখি, যদি এইটা দিয়ে নেয়, জি এটা দিয়ে নেয় ছয়শো টাকা সাবানের দাম।
হ্যাঁ হ্যাঁ, এই সাবানটা দিয়ে যদি নেয় ছয়শো টাকা সাবান। আচ্ছা, তারপর ফেস ক্রিম
আবার ফেস ক্রিম এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে,
বডি ক্রিম ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। ওকে, তা কত আসে?
ঠিক আছে। উনিশশো টাকা আছে।
উনিশশো টাকা।
জি ভাইয়া,
টোটাল তিনটা প্যাকেজে তিনটা আইটেম, তিনটা আইটেমের দাম উনিশশো টাকা। এটা হলো সিঙ্গেল প্রাইস, ভয় পাওয়ার কিছু নেই।
জি ভাইয়া,
আমরা এখন কম্বো প্রাইসটা একটু জানবো, কম্বো প্রাইসটা কিরকম?
জি ভাইয়া।
সিঙ্গেল কেউ যদি নিতে চান এই যে এই প্রাইসে নিতে হবে।
এই যে প্রভাব
আচ্ছা, কম্বোটা আমরা দেখি তিনটা কত রাখা যায়। আর সাথে কিন্তু দুইটা গিফট আছে ভিউয়ার্স, মাথায় রাখতে হবে, দুইটা গিফট আছে, গিফট পেয়ে যাচ্ছেন। এখন আমরা কম্বোটা জানার চেষ্টা করি কত টাকা রাখা যায়। উনিশশো টাকার প্রোডাক্ট কত রাখা যায় আশরাফ ভাই? আমরা একটু দ্রুত বলি কাস্টমারদের, কত রাখা পসিবল?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি
উনিশশো টাকার প্রোডাক্ট তেরোশো পঞ্চাশ, কত টাকা ডিসকাউন্ট হচ্ছে?
জি, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
বিশাল কিন্তু একটা ডিসকাউন্ট। উনিশশো টাকার প্রোডাক্ট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, ছয়শো টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু আবার দুইটা গিফটও আছে।
দুইটা গিফট আছে।
আর কোনো অফার আছে ভাই?
Delivery charge free, delivery charge free সারা বাংলাদেশ।
Delivery charge free, ঢাকার ভিতরে আমার ঢাকার বাইরে দুই জায়গায়
হ্যাঁ, তবে শর্ত একটা, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আগে অ্যাডভান্স করতে হবে। ওকে ভিউয়ার্স, এখানে যেহেতু তেরোশো পঞ্চাশ টাকা,
ওই দুইশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা দুইশো টাকা মাইনাস করে দেবো, মানে এগারোশো পঞ্চাশ টাকা উনি ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবে।
ওকে ওকে, মানে এখানে তেরোশো পঞ্চাশ টাকা আসে প্রোডাক্ট, আপনি দেড়শো টাকা কত টাকা অ্যাডভান্স করবে আগে?
জি জি জি, দেড়শো বা দুইশো যা করবো, মানে উনি যা করবে, একশো করবো, দুইশো করবো, পাঁচশো করবো, ওই টাকা মাইনাস দিয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিব উনি।
ওকে, আপনার সর্বনিম্ন হলে একশো অ্যাডভান্স করতে হবে আগে, কারণ অর্ডার কনফার্ম না করলে প্রোডাক্ট অনেক সময় প্রতারিত হয় দোকানদার ভাইরা, কারণ প্রোডাক্ট রিসিভ করে না।
জি জি, অ্যাডভান্স আগে করতে হবে, অনেক রিসিভ করে না অনেকে।
তারপরে এতে কিন্তু ডেলিভারি চার্জটা তাদের লস হয়, হ্যাঁ প্রায় দেড়শো টাকার মতো ডেলিভারি চার্জ ঢাকার বাইরে এই টাকাটা লস হয়।
জি ভাই, জি
এই কারণে অ্যাডভান্স নেওয়ার উদ্দেশ্য হলো এটা যে আপনার অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট নিতেছেন এবং কনফার্ম করতেছেন।
কনফার্ম করা।
ওকে, তারপর আমরা প্রিমিয়াম সাফরানে চলে যাই।
জি ভাই, জি পেমেন্ট আপনার।
ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা গিফট, ছয়শো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা ফিওরির প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আশরাফ ভাই, এই সাবানটার প্রাইস কত?
জি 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 জি, এটা এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
পিপাসা তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
ওকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, ডিসকাউন্ট অবস্থায়।
ডিসকাউন্ট হয়ে আসবে।
ওটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট প্রাইসটা বলে দিলাম তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
ওকে, তারপর আমরা খুব পরিচিত, এটা নিয়ে কিন্তু বাংলাদেশে প্রচুর মার্কেট কাঁপানোর একটা প্রোডাক্ট প্রিমিয়াম সাফরান, বর্তমানেও ভাইরাল প্রচুর। আপনারা এটা কিন্তু সাফরান দেওয়া ভিতরে আছে, এটা কিন্তু স্পট আউট একনি আউটের জন্য বেস্ট। আর হোয়াইটেনিং তো মেন কাজ, কালো দাগ, ব্রণ, অয়েলি স্কিন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট এই সাফরান।
জি ভাই,
আর ফর্সার মূল কাজ, ফর্সা তো করবেই। সাবানটা আমরা একটু আনবক্স করি আগে। আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে দুইটা ক্রিমের বক্স, কারণটা কি?
জি, এটা হচ্ছে ভালোটা, এটা হচ্ছে কপিটা।
অরিজিনাল, এটা অরিজিনাল, এটা হলো ডুপ্লিকেট।
জি, এটা অরিজিনালটা, এটা কপিটা।
পিওর কাভারই দেখেন, এই যে অরিজিনালটার ভিতরে এরকম রেড কালার দেওয়া।
এই দেখেন, দেখছেন একদম হ্যান্ডমেড,
হ্যাঁ, আচ্ছা সাবানটা আগে দেখাই, হ্যান্ডমেডের একটা সাবান। হ্যাঁ, স্মেল হালকা আছে, সাফরান দেওয়া আছে।
দেখছেন হুম হুম জি জি, সাফরান, প্রত্যেকটা সাফরান থাকবে।
হ্যাঁ, ওকে, সাফরান মিক্সড আছে। ওকে, সাবানটা আমরা দেখালাম। আচ্ছা, আমরা এটার একটু গোমর ফাঁস করি।
জি
এই যে একটু প্যাকেটটা দেখাই।
জি,
এই যে প্যাকেটটা কিন্তু উপরে রেড কালার, হ্যাঁ, আর এটা কিন্তু রেড কালার নাই, এটা হলো কপি, এটা হলো কপি প্রোডাক্ট।
দেখছেন এই যে কপিটা, এই যে কপিটা।
তো অরিজিনাল হলো এটা।
জি ভাইয়া,
হ্যাঁ, একটু একটু বড় থাকবে মনে হচ্ছে সাইজ, নাকি?
জি সাইজও বড় থাকবো, মালের কোয়ালিটিও।
আচ্ছা, এটা কত গ্রামের? একটু গ্রামটা হিসাব করি। বক্সটা তো বড়, পঁচিশ গ্রাম।
এটা হচ্ছে পঁচিশ গ্রাম, এটাও পঁচিশ গ্রামই থাকবে, এটা পঁচিশ গ্রাম।
এটা এটা পঁচিশ গ্রাম, কিন্তু ছোট।
জি জি, বক্সটা ছোট হবে, কোয়ালিটি এক হবে না ভাইয়া।
আচ্ছা, ডুপ্লিকেটটা আগে দেখাই। এই যে দেখেন ডুপ্লিকেটটার প্রোডাক্ট, এটা একটু খুলে দেখাই।
জি, এই যে অরিজিনালটা।
এই যে দেখেন অরিজিনাল গেট আপ দেখলেই ভাই ভিউয়ার্সরা বুঝতেই তো পারতেছেন, গেট আপ দেখলেই বোঝা যায় যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু খুলে ভিতরটা একটু দেখাই। উপরে একটা কাভার থাকবে, ভিতরে একটু অফ হোয়াইট টাইপের কালার, হ্যাঁ, অফ হোয়াইট টাইপের কালার।
জি ভাইয়া,
আচ্ছা, যেটা অরিজিনাল, এই যে এরকম গেট আপ, অরিজিনালটার ভিতরটা আমরা একটু দেখাই। মেবি সাফরান দেওয়া, হ্যাঁ সাফরান আছে, এই যে সাফরান কিন্তু দেওয়া আছে।
একদম ইয়েলো।
এটা ভালো মতো মিক্স করে নেবেন, হ্যাঁ, ক্রিমটার সাথে মিক্স করে নেবেন।
জি জি ভাই, এটার সাথে যখন ব্যবহার করবেন,
আর এটার সাথে তো একটা সিরাম দেওয়া আছে, এটাও এই সিরামটা একদম ভালো মতো মিক্স করে তারপরে ইউজ করবেন।
জি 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 জি, ভালো করে মিক্স করবেন। জি ভাইয়া,
ওকে, তাইলে আমরা অরিজিনাল ডুপ্লিকেট দেখালাম সাফরান ক্রিম, ফেস ক্রিমটা।
জি ভাইয়া, সাবান দেখালাম, এখন বডি ক্রিমটা দেখাবো।
আচ্ছা, সাবান দেখালাম, একটু বডি ক্রিমটা একটু দেখাই।
জি ভাই,
বডি বডি ক্রিমটা কিন্তু তিনশো গ্রাম। আসলে বডি ক্রিম যত যা দেখবেন সব তিনশো গ্রামের ভিতরেই হয়।
সবই তিনশো।
এই যে দেখেন একদম একদম ইয়েলো কালার, সাফরান মিক্স করা, হ্যাঁ ইয়েলো, একদম সাফরান মিক্স করা ইয়েলো কালার, এটাই অরিজিনাল প্রোডাক্ট।
দেখেন ভাই, মাশাআল্লাহ, একদম ইয়েলো। জি, এটা মিক্স করাই থাকে। জি ভাইয়া,
ওকে, তো আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি।
জি
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস বলি। এটার অরিজিনালটা দিয়ে ডুপ্লিকেটটা বাদ।
জি, এটা
অরিজিনাল ফেস ক্রিমটা কত প্রাইস?
জি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি body cream.
জি ভাইয়া, Body cream, এটার দাম হচ্ছে গিয়ে ভাই সাতশো পঞ্চাশ টাকা।
Body cream সাতশো পঞ্চাশ টাকা বডি ক্রিম।
জি ভাইয়া, সাবানটা চারশো পঞ্চাশ টাকা,
তারপর সাবানটা চারশো পঞ্চাশ টাকা সাবানটা। ওকে, কত আসে?
আসছে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। তিনটা আইটেমের দাম প্রিমিয়াম সাফরান অরিজিনাল প্রোডাক্ট দিয়ে একুশশো পঞ্চাশ। এটা হলো সিঙ্গেল প্রাইস।
জি ভাইয়া, জি, কম্বো কম্বোটা নিলে কম্বোটার হিসাব করতেছে
কারণ ডিসকাউন্ট দিয়ে কত, মানে কম্বোটা নিলে কত রাখা যাবে? একটু তাড়াতাড়ি করে, ভিডিও লং হয়ে যাচ্ছে প্রচুর। ডিসকাউন্ট দিয়ে কত রাখা পসিবল কম্বোটা? একুশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, সাথে কিন্তু দুইটা গিফট আছে। হ্যাঁ, তাই কত রাখা পসিবল?
ভাইজান ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, এটা লাস্ট প্রাইস।
জি,
কত টাকা ডিসকাউন্ট? একুশশো পঞ্চাশ টাকা থেকে ষোলোশো পঞ্চাশ, কত টাকা হয় ডিসকাউন্ট? আমরা একটু কাউন্ট করি, একটু দ্রুত করি।
ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, একুশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ষোলোশো পঞ্চাশ, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে আবার দুইটা গিফট।
জি জি, গিফট, delivery charge free, delivery charge free, delivery charge free.
আর কি offer? Delivery চার্জও free. wow, তার মানে প্রত্যেকটার ক্ষেত্রে delivery charge free. আচ্ছা ঠিক আছে, এটা আর আনবক্স করবো না। প্রচুর মিনিমাম একশো টাকা হইলেও অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স না হলে অর্ডার কনফার্ম করা হবে না।
তবে শর্ত ওই যে একটাই, আগে অ্যাডভান্স করতে হলো, অ্যাডভান্স করতে হবে। জি জি ভাইয়া, এটা এটা করবো না, এগুলো সবগুলো করাইছে, এটার সাথে এটা এটার সাথে মিশ্রণ করবেন, আর এটা এটার সাথে মিক্স করে নেবেন।
আচ্ছা এটা আনবক্স করবো না, কারণ এই যে কুলবজি কিন্তু এটার সাথে গিফট করে নেবেন, হ্যাঁ এটার সাথে ইয়া মিক্স করে নেবেন, এই আগের নিয়মই, এটাও সেম।
জি, এটা একই নিয়ম।
বারবার বলবো না, আমরা একটু প্রাইসে চলে যাই, কারণ ভিডিও প্রচুর লং হয়ে গেছে, সাড়ে বারো মিনিট হয়ে গেছে।
জি জি, এ প্রাইজে চলে যাবো। জি, ডাক্তার ডেভি ছয়শো পঞ্চাশ টাকা।
পাপায়া, ডক্টর ডেভির পাপায়ার পঁয়ত্রিশ গ্রামের হলো ফেস ক্রিম।
জি, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, সাবানটা তিনশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা আসে তিনটা আইটেমের দাম।
তিনশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তা কম্বোটা কত রাখা যাবে?
জি জি ভাইয়া,
আর দুইটা তো গিফট আছে সাথে, ওইটা ওইগুলোর মতোই। আর এটারও মনে হয় ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ইনশাল্লাহ এটাও ফ্রি দিয়ে দেবো।
ওকে, তো দেখি ষোলোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট কম্বোটা কত রাখা যায় ডিসকাউন্ট দিয়ে?
জি, বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, delivery charge free.
বারোশো পঞ্চাশ, delivery charge free, but শর্ত একটাই, অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা মিনিমাম হইলেও আপনার পেমেন্ট করতে হবে, বাকি টাকা আর কি মাইনাস করে বাকি টাকা প্রোডাক্টের সময় দিয়ে দিবেন।
শর্ত একটাই, অগ্রিম টাকা দিতে হবে আপনাকে কনফার্মের জন্য। জি, বারোশো পঞ্চাশ, তাহলে বারোশো পঞ্চাশ ডেলিভারি চার্জ ফ্রি, ষোলোশো পঞ্চাশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর এটা মনে হয় কত বলা হয়েছিল খেয়াল নাই, আসলে ভিডিওতে আছে, সমস্যা নেই।
আর এইটা বলা হয়েছিল আপনার,
আচ্ছা যাই হোক, সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি আর দুইটা করে গিফট আছে প্রত্যেকটার সাথে।
জি জি,
তো ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, যার যে কম্বোটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।